সারা বছরের মধ্যে শীতকালের এই পৌষ পার্বণের সময়টাতে বাঙালিদের প্রায় প্রতিটা ঘরেই তৈরি হয় নানা রকমের পিঠে পুলি। বিভিন্ন রকমের পিঠেই আমরা তৈরি করি। আজকে আমি চালের গুঁড়ো ছাড়াই শুধুমাত্র ময়দা আর সুজি দিয়ে তৈরি করেছি পাটিসাপটা পিঠে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি আমার মতো করে কিভাবে এই পিঠেগুলো তৈরি করলাম। প্রথমেই আমি পিঠের পুরটা তৈরি করে নেব। আজকে আমি নারকেলের পুর দিয়ে পিঠেগুলো করব। আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি, পৌনে এক কাপ মতো গুড় নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের নারকেল কোড়া। নারকেলটার গুড়টাকে আমি একটু পাক দিয়ে নেব। এখানে নাড়ুর মতো অত টাইট পাক না করলেও চলবে। এটার মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ থেকে ছ চামচ মতো গুঁড়ো দুধ। এবার এটা কিছুটা পাক হয়ে এলে আমি এটা কড়াই থেকে নামিয়ে একটা থালায় ঠান্ডা করে নেব। কড়াইয়ের মধ্যেই ওটা রেখে দিলে পুরটা ওটা আরও শক্ত হয়ে যাবে, তাই আমি এখানে নামিয়ে ওটাকে ঠান্ডা করে নিচ্ছি। এবার পিঠের ব্যাটারটা তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটাকে আমি ভালো করে চেলে নিয়েছি। আর নিচ্ছি এক কাপ সুজি। আমি যা ময়দা নিয়েছি তার ঠিক হাফ পরিমাণ সুজি নিয়েছি। আর নিচ্ছি এক কাপের থেকে সামান্য একটু কম চিনি, আর দেব একটু নুন। এবার আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ব্যাটারটাকে গোলার জন্য ঘরের নর্মাল টেম্পারেচারে থাকা লিকুইড দুধ ব্যবহার করছি। এখানে এই ব্যাটারটা কিন্তু জল দিয়েও গোলা যেতে পারে, কিন্তু দুধটা দিলে স্বাদটা একটু ভালো হবে। আমি বারে বারে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। ব্যাটারটাকে খুব ভালো করে গুলে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এরপর আমি এই ব্যাটারটা পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেখে দেব। এরপর একটা ননস্টিক প্যানকে আমি গরম করে নিয়েছি। তারপর তার মধ্যে আমি সামান্য পরিমাণে অয়েল ব্রাশ করে নেব। এরপর এর মধ্যে আমি অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দেব।
তারপর প্যানটাকে আমি এইভাবে ঘুরিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। পুরটাকে আমি দিয়ে দিচ্ছি। এরপর এভাবে আমি ভাঁজ করে নেব পিঠেটা। একটু দুপাশটা আমি চেপে দেব যাতে পুরটা পিঠে থেকে বেরিয়ে না যায়। ঠিক এই পরিমাণ উপকরণ ব্যবহার করে পিঠেটা তৈরি করলে আপনাদের একটুও প্যানের সাথে লেগে যাবে না। আমি আরও একটা পিঠে তৈরি করে নিচ্ছি। এইভাবে চালের গুঁড়ো ছাড়াও শুধুমাত্র ময়দা আর সুজি দিয়েও আপনারা খুব সহজেই পাটিসাপটা পিঠে তৈরি করে নিতে পারবেন, আর সময়টাও অনেকটাই কম লাগে। উপকরণগুলো ঠিকঠাক থাকলে পিঠে একটুও প্যানের সাথে আটকে যাবে না, খুব সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হবে। খুব সহজেই তৈরি করে নিলাম পাটিসাপটা পিঠে।